অভিষেককে কোথায় রাখা হয়েছে তুহিনার কাছ থেকে সেটা জানতে পেয়ে গোডাউনে গিয়ে গুন্ডাদের হাত থেকে অভিষেককে উদ্ধার করে অম্লানকে হাতে নাতে ধরল পর্ণা। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব দেওয়ার করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে সবাই মিলে খুবই চিন্তা করছে অভিষেকের জন্য। এদিকে পুঁটি বারবার কান্নায় ভেঙে পড়ছে। অন্যদিকে অম্লান কল করে ঈশাকে আর বলে, ম্যাডাম আমরা কিন্তু গোডাউনে ওকে নিয়ে এসেছি, মানে এখন পুরোপুরি অজ্ঞান আছে। ঈশা বলে, শোনো আজকে রাতের ভিতরে কিন্তু কাজটা শেষ করতে হবে। অম্লান বলে, ঠিক আছে, আপনি শুধু আমাকে ওদিকের খবর জানাবেন, ওদিকটা ঠান্ডা হলেই না এদিকে দাদাকে আমি শেষ করে দিব। ওদিকে দরজার পাশ থেকে লুকিয়ে লুকিয়ে সবটা শুনে ফেলে তুহিনা। তুহিনা বলে, কিছুই তো শুনতে পাচ্ছি না। এরপর ঈশা ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে পুঁটি কান্নায় ভেঙে পড়ে। বার পর্ণা বারবার সান্ত্বনা দিলেও কিছুতেই পুঁটি কথা শুনছে না। পুঁটি বলে, ও মা চলো না, চলো না, আমরা সবাই মিলে খুঁজি। তুমি তো অনেক বড় বড় কেস হ্যান্ডেল করেছো, তাহলে তুমি অভিষেককে খুঁজে বের করতে পারবে না বলো? তোমার কাছে তো এটা কিছুই না মা, চলো না আমরা সবাই গিয়ে খুঁজি। এই বলে বারবার কান্নায় ভেঙে পড়ছে। পর্ণা বলে, আমি কি বলে যে এই মেয়েটাকে সান্ত্বনা দিব আমি নিজেই বুঝতে পারছি না। ওইদিকে অর্পণ সবাইকে ফোন করছে, সৃজনকে ফোন করে জানাচ্ছে যে এখনো কোনো খোঁজ পাওয়া গেল কিনা। এরপর তখন পর্ণা বলে, হ্যাঁ রে অরে অর্পণ, তোর দাদাকে একটা কল কর না, দেখ না খোঁজ পাওয়া যায় কিনা। অর্পণ বলে, বাবাকে কল করেছি কিন্তু রাস্তায় আছে, কতবার ফোন করা যায় বলো তো, এভাবে রাস্তায় থাকলে বারবার ফোন করা যায় না। অন্যদিকে অভিষেককে কিডন্যাপ করে একটা গোডাউনে রাখা হয়েছে। গুন্ডাগুলো অভিষেকের সামনে বসে পিস্তল দিয়ে অভিষেককে ভয় দেখাচ্ছে। অভিষেক ভাবতে থাকে যে অভিষেক কোথায় আছে। অভিষেক ঘুমের ঘরে বলতে থাকে, দাদা অম্লান ওরা কোথায়? এরপর চোখ খুলে দেখে একটা গোডাউনে আছে। এটা আমি কোথায় এসেছি? হ্যাঁ, আমাকে তোরা এখানে কেন নিয়ে এসেছিস? এরপর নিজে ভাবতে থাকে যে কিভাবে এসেছে, কেউ একটা স্প্রে করেছিল। ওদিকে গুন্ডাগুলো বারবার ভয় দেখাচ্ছে অভিষেককে, আর অভিষেকের দাদা সেগুলো লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। অভিষেকের দাদা লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে আর বলে, কোনোদিনও তুই আর এখান থেকে ফিরতে পারবি না, কারণ তোকে যে আমি শেষ করে দিব, বড্ড বার বেড়েছিস, আমার সম্পত্তির ভাগ নিবি তুই, এবার তোরটাও নিব আমারটাও নিব, সম্পত্তির ভাগ আমি তোকে কিছুতেই দিব না, আজকে রাতেই তুই শেষ হয়ে যাবি। এরপর অম্লান আবারও ঈশাকে ফোন করে। ঈশা ফোনটা রেখে কোথাও যায়, আর সেই সময় তুহিনার সামনে এই ফোনটা পড়ে। তুহিনা ফোনটা রিসিভ করতে অম্লান বলে, ঠিক কোথায় রাখা হয়েছে অভিষেককে? আর সেই ঠিকানা জানতে পেয়ে তুহিনা তো চমকে ওঠে। এরপর ঈশা চলে আসে। ঈশা এসে বলে, কি ব্যাপার তুহিনা, তুই আমার ফোনটা রিসিভ করেছিস কেন, যা এখান থেকে। এরপর তুহিনা চলে যায়। ঈশা তখন অম্লানকে বলে, শোনো আজকে রাতের ভিতরেই কিন্তু তোমার ভাইকে শেষ করে দিতে হবে, আর নয়তো তোমার ভাই যদি বাঁচে তাহলে তুমিও রক্ষা পাবে না, আমিও রক্ষা পাবে না। অম্লান বলে, না ম্যাডাম আপনি একদমই চিন্তা করবেন না। ঈশা বলে, দেখো অলরেডি কিন্তু এদিকে খোঁজ পড়ে গেছে।
আর সেই সময় অনলাইন বলে, খোঁজ পড়লে পড়ুক না, তাতে কি হয়েছে? আর এই খোঁজ পড়লেই কি তারা এখানে কখনো খুঁজে পাবে দাদাকে? তখন দাদার ডেড বডিকে খুঁজে পাবে, এছাড়া আর কিছুই পাবে না, তুমি একদম চিন্তা করো না। ঈশা বলে, সময় মতো কাজটা শেষ করে ফেলো। এই বলে ঈশা ফোনটা রাখতেই ওইদিকে তুহিনা একা একা বলতে থাকে, আমি যে কিছুতেই অর্পণের চোখের জল সহ্য করতে পারি না, আর আমি নিজের রাগটাও কন্ট্রোল করতে পারি না, আসলে কখন কি হয় কিছুই বুঝতে পারি না। না না, এখন থেকে আমার নিজের রাগটাকে কন্ট্রোল করতে হবে। যদি অর্পণ কোনোদিনও জানতে পারে এই খুনের পিছনে এই খুনের পিছনে আমার মা জড়িত, তাহলে তো অর্পণ আমাকে কিছুতেই ক্ষমা করবে না। অর্পণকে আমি অনেক ভালোবাসি, তাই অর্পণের চোখের জল আমি কিছুতেই সহ্য করতে পারবো না, তাই আমাকে কিছু একটা করতে হবে। এই বলে তুহিনা কোথাও একটা চলে যায়। এদিকে পর্ণারা বারবার শ্রীপর্ণাকে সান্ত্বনা দেয়। শ্রীপর্ণা বলে, ও মা বলো না, এখনো দাঁড়িয়ে আছো কেন? বাবা কি এখনো কোনো খোঁজ পায়নি? আমি তো কিছুই বুঝতে পারছি না। কৃষ্ণা বলে, এবার কি হবে বলো তো? হ্যাঁ, ওই সৃজনের বাবা, বলো না এবার কি হবে, চুপ করে আছো কেন? তখনই সৃজনের বাবা বলে, আমি কি করব বলো তো, আমিও তো জানি না। এদিকে অভিষেকের বৌদি বলে, সত্যি দাদার জন্য না খুবই চিন্তা হচ্ছে, কোথায় যে আছে দাদা। আর এদিকে অম্লানও খুব চিন্তা করছে দাদার জন্য। এদিকে পর্ণাও ফোন করে সৃজনকে। সৃজনও চারোদিকে অভিষেককে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। পর্ণা সৃজনকে বলে, শোনো তোমাকে বলছি, রাস্তায় সিসিটিভি ফুটেজগুলো একটু চেক করে দেখো না। সৃজন বলে, একটা ভালো কথা মনে করেছো পর্ণা, হ্যাঁ হ্যাঁ এখনই সিসিটিভি ফুটেজগুলো বের করে দেখতেছি। আর জানো তো অভিষেকের ফোনটাও এখানে রেখে গেছে, যাতে করে ট্যাগ করলেও বুঝতে না পারি অভিষেক কোথায় আছে। এরপর বলে যে এরপর বলে যেভাবে হোক আগে সিসিটিভি ফুটেজগুলো চেক করো। সৃজন বলে, হ্যাঁ হ্যাঁ তুমি এবার রাখো, আমি কিছু খোঁজ পেলে অবশ্যই তোমাকে জানাবো। আর শোনো পর্ণা, আমার মেয়েটাকে একটু দেখো। এই বলে ফোনটা রেখে দেয় সৃজন। এদিকে পর্ণা শ্রীপর্ণাকে বারবার বোঝাচ্ছে। ওইদিকে ঠাকুরমশাই বলে, লগ্ন কিন্তু বের হয়ে যাচ্ছে, এবার কিন্তু মেয়ের লগ্নবাসটা হবে। শ্রীপর্ণা তখন বলে, মা ওনাকে একটু বুঝাও না, ওনাকে একটু সামলাও না, উনি বারবার কেন এ কথা বলছে, আমি যে এই কথাগুলো মেনে নিতে পারছি না। কৃষ্ণা বলে, ঠাকুরমশাই আপনি কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন না, আপনি কেন বারবার এসব কথা বলছেন ওর সামনে? মমিতা বলে, আরে বাবা যা বলেছে ঠিকই তো বলেছে, লগ্ন তো পেরিয়ে যাচ্ছে, আমাদের মেয়ে বাড়ির লগ্নবাসটা হবে। সেই সময় কৃষ্ণা রেগে গিয়ে বলে, মমিতা আর একটাবারও এই মুখে এই কথাটা আনবে না, বুঝতে পেরেছো? আমার নাতি কিছুতেই লগ্নাবস্থা হবে না, আমার নাত জামাই ঠিকই এখানে আসবে আর আমার নাতনিকে ঠিকই বিয়ে করবে। আমি আমার নাতনির চোখের জলটা সহ্য করতে পারছি না। মমিতা তখন বলে, সাদে কি আর এসব কথা বলি, আরে যেটা হবার সেটা তো হবে। ওইদিকে বুবার বাবাও তো বউটিকে নিয়ে অনেক চিন্তা করছে, সেই জন্যই তো বললাম। এদিকে অভিষেকের বৌদি বলে, সত্যিই তো উনি তো ঠিকই বলেছে, দাদা যদি না ফেরে তাহলে তো বিয়েটা আর হবেই না, লগ্নবিশটা তো হবেই। এ কথা শুনে প্রচণ্ড রেগে যায় পর্ণা। পর্ণা বলে, আপনার মুখে না এইসব কথাই একদমই মানায় না, তোমার না ভাসুর হারিয়ে গিয়েছে, তোমার বড় দাদার মতো, তাকে নিয়ে তুমি এই ধরনের কথা বলছো? হ্যাঁ, তোমার মুখে না একদম তালা মেরে রাখো, অভিষেক ফিরে আসবে আর এখানেই বিয়েটা হবে, এটা তুমি জেনে রেখো।
তোমার এখন উচিত ছিল তোমার পরিবারের পাশে থাকার, আর তা না হলে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উস্কানিমূলক কথা বলছো। যা শুনে তখন অভিষেকের বৌদিও ভয় পেয়ে যায়। বাবারে বাবা, আমি নিজেও তো এই মহিলার কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে গেছি। ঠিক হয়েছে বিয়েটা হয়নি, অনলাইন একদম ঠিক করেছে, দাদাকে মেরে ফেলেছে। দূর, আর ভালো লাগছে না এসব, কখন যে আমাকে এই খবরটা দিবে। এদিকে তখন পর্ণা বলে, পুটিমা তুই একদম চিন্তা করিস না, অভিষেক অবশ্যই ফিরে আসবে, দেখবি তোর ভালোবাসা জোরেই ফিরে আসবে, তুই শুধু প্রার্থনা কর। এরপর দেখা যাবে পর্ণা ফোনটা বেজে ওঠে। পর্ণার ফোনটা রিসিভ করতে কেউ একজন বলে ওঠে, অভিষেককে ঠিক এই জায়গায় রাখা হয়েছে, একটা গোডাউনে রাখা হয়েছে, আর ওই গলিতে একটা ঠিকানা দিয়ে দেয়। আর সেই ঠিকানাটা শুনে পর্ণা চমকে ওঠে। পর্ণা তখন বলে, মানে আপনি কি বলছেন? তখনই তখনই বলে, মনে করুন আপনার একজন শুভাকাঙ্ক্ষী বলছি। তখনই ফোনটা রেখে দেয়। তখনই পর্ণা হ্যালো হ্যালো করতে থাকে। শ্রীপর্ণা বলে, কি হয়েছে মা, কে ফোন করেছে? তখনই পর্ণা বলে, আরে কেউ একজন ফোন করে বলল অভিষেককে একটা গোডাউনে রাখা হয়েছে, মনে হচ্ছে ল্যান্ডলাইন থেকে ফোনটা করেছে, বুঝতে পারছি না, আমাদেরকে এখনই যেতে হবে। এরপর শ্রীপর্ণা বলে, আচ্ছা দেরি করছো কেন মা, তাড়াতাড়ি চলো চলো আমরা এক্ষুনি ওখানে যাই। পর্ণা বলে, আচ্ছা মা, এ পথে তো অনেক বাধা, তুই যেতে পারবি তো? শ্রীপর্ণা বলে, মা তুমি তো আমার সাথেই আছো, তুমি সাথে থাকলে আমি সব কিছু করতে পারি। পর্ণা তখন ঠাকুরমশাইকে বলে, বিয়ে ঠাকুরমশাই বিয়েটার লগ্ন আর কতক্ষণ আছে? ঠাকুরমশাই বলে, এই তো আর কিছুক্ষণ মাত্র আছে, একচল্লিশ মিনিট আছে। পর্ণা তখন বলে, পারবি তো মা? তখনই পুটি বলে, হ্যাঁ পারবো। এ বলে পর্ণা আর পুটি অভিষেককে উদ্ধার করতে চলে যায়। ওদিকে ল্যান্ড তুহিনা ল্যান্ডলাইন থেকে ফোন করেছে। তখন দাঁড়িয়ে বলে, আমি কিছুতেই অর্পণের চোখের জল সহ্য করতে পারবো না, তাই অর্পণের কষ্ট হোক আমি চাই না। এদিকে তখন উপর থেকে সবটাই অবজার্ভ করতে থাকে ঈশা। ঈশা তখন বলে, মানে কে ফোন করেছে, কে ফোন করে বলল পর্ণাকে? না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না, আমাকে এক্ষুনি অমলকে সাবধান করতে হবে। আর ঈশা অম্লানকে ফোন করবে বলে চলে যায়। ওইদিকে অভিষেকের মাথায় পিস্তল ঠেকিয়ে ধরে রাখে গুন্ডাগুলো। অভিষেক তখন মনে মনে বলে, তাহলে কি আর আমি বাবার কাছে ফিরতে পারবো না, মায়ের মুখটা আর দেখা হবে না, আর ওইদিকে শ্রীপর্ণার কি হবে আমি কিছুতেই বুঝতে পারছি না, কি হবে, আমাকে কি কেউ বাঁচাতে আসবে না? এই বলে কাঁদতে থাকে অভিষেক। এদিকে ঈশা অনলাইনকে ফোন করে বলে, ওরা শোনো, ওরা খবর পেয়ে গেছে, তোমরা ওই গোডাউনে আছো, তোমার দাদাকে শেষ করে দাও। পর্ণা অনেক চালাক, এই কথা শুনে ভয় পেয়ে যায় অম্লান, এই ওকে শেষ করে দে। আর সেই সময় পর্ণা আর পুটি ও দুজনে উপস্থিত হয়ে যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পর্ব। তো কেমন লাগলো? পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।